দক্ষিণ শ্রীপুর কুশলিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি প্রতিষ্ঠান যা এক শত বছরের দীর্ঘ ইতিহাস বহন করছে। শিক্ষার আলো ছড়িয়ে মূল্যবোধ গড়ে তুলে প্রজন্মের পর প্রজন্মকে আলোকিত করছে এই বিদ্যাপীঠ। এই শতবর্ষ পূর্তি শুধু একটি সংখ্যার উদযাপন নয়, এ এক গর্বিত যাত্রার মাইল ফলক। এই মহাসময় গঠিত হয়েছে নবীন ও প্রবীণদের সমন্বয়ে একটি উপদেষ্টা কমিটি, যারা ইতিহাস, ঐতিহ্য এবং ভবিষ্যতের একটি সেতু বন্ধন গড়ে তুলতে প্রস্তুত। তাদের অভিজ্ঞতা ও প্রজ্ঞা বিদ্যালয়ের শতবর্ষ উদযাপনকে করবে আরও সমৃদ্ধ, আরও ঐতিহাসিক। অধ্যাপক মোহাম্মদ রবিউল ইসলাম প্রজ্ঞা ও প্রেরণার এক শক্তিশালী প্রতীক। তার বক্তব্যে উঠে এসেছে বিদ্যালয়ের অতীত গৌরব এবং ভবিষ্যৎ স্বপ্নের কথা। শেখ নাজমুল হাসান, বর্তমান সভাপতি, দৃঢ় নেতৃত্বে শতবর্ষ উদযাপন পেয়েছে একটি সুসংগঠিত রূপ। তার নেতৃত্ব ও অভিভাবকত্ব নিঃসন্দেহে শিক্ষাঙ্গনের জন্য আশীর্বাদ। শেখ গিয়াসউদ্দিন, প্রতিষ্ঠানের প্রতি তার নিষ্ঠা ও সংযুক্তি এই আয়োজনকে করেছে আরও প্রাণবন্ত। কাজী সাইফুল্লাহ, একজন শ্রদ্ধেয় শিক্ষক হিসেবে তার দিক নির্দেশনা নতুন প্রজন্মকে দেখাচ্ছে আলোর পথ। কাজী হুমায়ুন কবির ডাবলু, উদযাপন কমিটির গুরুত্বপূর্ণ সংগঠক হিসেবে যিনি শতবর্ষ উৎসবকে এগিয়ে নিচ্ছেন নিষ্ঠা ও ভালোবাসা দিয়ে। কাজী তৌহিদ হাসান, তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে তিনি দিচ্ছেন ভবিষ্যতের নতুন দিগন্তের ইঙ্গিত। বিশেষভাবে উল্লেখ করতে হয় শেখ ইমরুল কায়েস নয়নের নাম, যিনি একজন প্রাক্তন শিক্ষার্থী হওয়া সত্ত্বেও এই আয়োজনের প্রাণভোমরা হয়ে উঠেছেন। তার নেতৃত্বে গঠিত ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে হাজারো প্রাক্তন শিক্ষার্থী আবারও একত্রিত হয়েছেন স্মৃতির ডানায় ভর করে। অনলাইন সংগঠক হিসেবে তার অবদান অনস্বীকার্য, অপরিসীম। এই বিদ্যালয়ের অগণিত প্রাক্তন শিক্ষার্থী আজ দেশের নানা প্রান্তে, এমনকি বিদেশেও ছড়িয়ে আছেন। কেউ শিক্ষক, কেউ প্রকৌশলী, কেউ চিকিৎসক, কেউ বা প্রশাসনের উচ্চপদে। তাদের সবার হৃদয়ে রয়ে গেছে বিদ্যালয়ের নাম, যার মধ্যে উল্লেখযোগ্য কাজী আবদুল্লাহ আল মাহবুব, চেয়ারম্যান, Geo Bangla TV. গণমাধ্যমের একজন বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে তার সম্পৃক্ততা শতবর্ষ উদযাপনকে পৌঁছে দিচ্ছে আরও বিস্তৃত পরিসরে। তার উৎসাহ ও মিডিয়া সমর্থন এই ঐতিহাসিক উদ্যোগকে দিয়েছে নতুন এক মাত্রা। এক শতাব্দীর এই গৌরবোজ্জ্বল অধ্যায় উদযাপিত হোক সাফল্যের দীপ্ত আলোয়, ভাসমান হোক ভবিষ্যৎ প্রজন্মের এক নতুন অনুপ্রেরণার উৎস হিসেবে।